जानता नहीं क्या? कौन है रे तू? इस शहर का बाप।
D J S M Music Center, Cool Beria Se.
Sound testing.
D J S M Music Center, Cool Beria Se.
पंगा लेके तूने गलत किया। मैं मारता कम हूं और घसीटता ज्यादा हूं। उल्टा टांग कर मारूंगा। बुलावा आ गया।
Sound testing.
তো হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা দেখছেন পূর্ব বর্ধমান থেকে debashis audio system. তো এই যে ডেকটি আপনারা দেখতে পাচ্ছেন বা প্রেশার বোর্ড বলতে পারেন, ছয় পনেরো বাজবে। এটা বাঁকুড়া যাচ্ছে, বাঁকুড়া রামপুর বাণী সাউন্ডের কাছে যাচ্ছে। তো এটা একটা সম্পূর্ণভাবে রেডি। তো উনি এই ফার্স্ট টাইম আমার কাছে নিচ্ছেন, প্রথমবার। তো জাস্ট একটু ফাংশানটা একটু দেখে নেবেন। তো প্রথমেই দেখুন এখানে মাস্টার আছে, তারপর আপনার হাম্মিং আছে। হাম্মিংয়ে আপনি এখানে মার্কিং দেওয়া আছে, আপনি এর বেশি আর যেতে পারবেন না। এবং দেখুন এখানে পাঁচটা ঘাট এখানে দেওয়া আছে, পুরো একদম ভাইব্রেশন পাঁচে দিলে আপনার পুরো ফুললি ভাইব্রেশন। নর্মাল গানের ওপরে বাঁকুড়ার আপনাকে বাঁকুড়াতে আপনাকে কোনো হাম্মিং গান বা ডিজে গান এই ধরনের গান আপনাকে চালাতে হবে না, নর্মাল গানে আপনি প্রেশারটা দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে বেস্টন আছে, বক্স লাইন আপনার কমপ্লিট। হাম্মিংটা এটা হচ্ছে আপনার মেন কন্ট্রোলার হচ্ছে আপনার হাতে হচ্ছে এটাই, ঠিক আছে। যিনি অপারেটিং করবেন ডেকটা তিনি অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবেন। হাম্মিংয়ের এখানে এখানে যে মার্কিংটা দেওয়া আছে, তো এটাই হচ্ছে আপনার শেষ সীমানা যেটা বলা হয়, এর বেশি আপনি যেতে পারবেন না। আপনি একদম জিরো করেও আপনি বাজাতে পারবেন, মারাত্মক প্রেসার এবং সেই লেভেলের বেস নিয়ে আপনার বাজবে। এখানে হর্ন লাইনে যেমন মাস্টার মিডটোন থাকে সেভাবে আছে। এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র বক্স লাইনের জন্যই, এটা বক্স লাইন ছাড়া অন্য কোনো হর্ন লাইন বাজবে না। এখানে আপনি যদি কিছু ব্লুটুথে চালান বা পেন ড্রাইভ গোজেন, বক্স লাইনটাই বাজবে, হর্ন লাইন বাজবে না। এটাতে আপনার বক্স লাইন হর্ন লাইন দুটোই বাজবে। পেছনে মোবাইল ইনপুট দেওয়া আছে, মোবাইল ইনপুটও আপনার হর্ন লাইন বক্স লাইন দুটোই বাজবে। এখানে দেখুন এই যে অ্যাক্টিভ সুইচটা আছে, এটা যখনই আপনি তুলে দেবেন, এখানে যদি আপনি বিট চালান বা যাই কিছু চালান, বিট, আমি আপনাকে বিট দিয়ে দেব। তো এখানে বিট চালাবেন, বিট চালিয়ে আপনি জাস্ট তুলে দেবেন, চোঙে আপনার যেমন গান হচ্ছে হয়ে যাবে। এই প্যানেলটি আপনি বিট দিলেন, বিট দিয়ে আপনি অ্যাক্টিভ করে দিলে আপনার বক্সে বিটটা চলতে শুরু করবে এবং চোঙে যে গানটা চলছে সেটাই চলবে। তো এই হলো এই ফাংশন। দ্বিতীয়ত বলি, যে কোনো গানের ওপরে, যে কোনো ধরনের গানের ওপরে আপনি ভাইব্রেশন বলুন, হামিং বলুন বা সেই লেভেলের প্রেশার বলুন, আপনি নিয়ে বাজাতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, আমার কথার সাথে আমার এই ডেকের যদি কাজ যদি না মেলে, আপনি ডেকটা সম্পূর্ণ আমাকে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে নিতে পারেন। তাতে আমি একদম পুরো ভিডিওতে বলে দিচ্ছি, আপনি দেখে নিন। সেরকম প্রেশার, সেরকম বেস, সেরকম ভাইব্রেশন যদি আপনি না পান নর্মাল গানে, বাঁকুড়ায় যে ধরনের গান চলে, নর্মাল গান, বাঁকুড়ার গান, পুরুলিয়ার গান, সেই সব গানের ওপরে যদি সেই প্রেশার, সেই বেস, সেই ভাইব্রেশন যদি না পান, আপনি ডেকটা রিটার্ন দিয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে, এই যে প্রেশার বোর্ডটা আপনারা দেখছেন, এটা এই ডেক থেকে ডাইরেক্ট অ্যাম্পলিফায়ারে যাবে। মিডিলে যদি কোনো ইকুয়ালাইজার বা ইকুয়ালাইজার ব্যবহার হবে না, যদি কেউ ইকুয়ালাইজার বা ডট বা ডিবিএক্স যাই বলুন, যদি কেউ ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আমাকে আগে থেকে ইনফরমেশন বা বলতে হবে আমাকে যে আমি মাঝে ডট ইকুয়ালাইজার বা কিছু দিয়ে আমি এখানে ইউজ করব। এটার ক্ষেত্রে আমি বলি, এটার ক্ষেত্রে কিন্তু amplifier to direct, deck to direct অ্যাম্পলিফায়ারে যাবে। তো এখন আমাদের বর্ধমান হুগলিতে পনেরো ইঞ্চি এসেছে, তো আমিও আমিও সেরকম যাকে বলা হয় কোনো বারো ইঞ্চিতে আমি ছিলাম না, আমার নিজের জেলাতেই আমি ছিলাম না, পনেরো ইঞ্চি এসেছে, তো আমাকে থাকতে হবে। কিন্তু চার পাঁচটা ফিল্ডে যাওয়ার পর বুঝলাম যে যারা ইউটিউবাররা আছে, সবার ক্ষেত্রে নয়, সবাই কিন্তু গায়ে কথাটা নেবেন না, তো ইউটিউবার যারা আছে তারা এক একটা কি বলবো, মানে যারা যারা আপার লেভেলের যারা সাউন্ডম্যান আছে, যাদের এখন বাজারে যেগুলো আপার লেভেলে চলছে, তো তাদের ছাড়া অন্য কারোর ভিডিও যারা ছোটোখাটো বা নতুন শুরু করলো সেরকম তারা ভিডিও গিয়ে করবে না। এবং যাকে বলা হয় এক প্রকার মানে টাকা খাওয়াতে হবে, ঘুষ দিতে হবে, বা মানে কি বলবো, যা দেখলাম পরিস্থিতি, মানে তাদের যদি একটা ফিল্ডে ভালো নাও বাজে, কিন্তু ইউটিউবাররা এমনভাবে তুলে ধরছে, মানে কি বলবো, মানে আমি তো হতবাক। আমি যেটা বলবো ভিডিওতে পুরোপুরি পরিষ্কারভাবে বলবো, একটা সেটা প্রচুর প্রচুর একটা জায়গায় র্যাঙ্ক করেছে। এবার অডিও ডেক দিয়ে এখন পনেরো ইঞ্চি বাজালে যে রিপোর্টটা এখন আসছে, যে চার পাঁচটা ফিল্ড খাটার পরে, স্পিকার মানে অডিও ডেক দিয়ে বাজালে স্পিকার পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চার পাঁচটা ফিল্ড কি খুব জোর হলে দশটা ফিল্ড খাটার পর যখন দেখছে আমার সেই সেই মারাত্মক লেভেলে সেই রেজাল্টটা আর নেই, তো তখন তার আগেই শুনছি নাকি তার আবার নতুন তিরিশ মার্কেটে চলে এলো। মানে এই যে টপিকটা ধরেছে, ঠিক আছে, তারা আমি নাম নিচ্ছি না কিন্তু মানে বুঝে নেবেন এটা, তাদের নিজেদের ক্যাবিনেট বা তারা নিজেরা সেই স্থানে তারা গোডাউনে ক্যাবিনেট তৈরি করে অন্যজনকে বিক্রি করছে। তো সাথে সাথে যারা ক্যাবিনেট নিজের জায়গায় নিজেই যারা ক্যাবিনেট তৈরি করছে, তো নিজের ক্যাবিনেটটাও আশা করি হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো জটিল ব্যাপার নয়। তো তার তার সেই সেট আপটা যখন দেখছে আমার যে একটা সেট আপের টিআরপি ছিল, যে একটা নাম ছিল, সে নামটা যখন আস্তে আস্তে সেই সেট আপটার কোয়ালিটি যখন আস্তে আস্তে যখন hundred percent, seventy percent, fifty percent যখন এলো, আস্তে আস্তে দেখা গেল তার আবার নতুন তিরিশ চলে এলো। মানে এমন মুড়ি মুড়কির মতো, মানে এমন মানে কি তিরিশ তিরিশের মাল তারা হাতের ময়লা এমন বার করছে, মানে আমি হতবাক। তো এইভাবে তাদের নামটা কিন্তু বজায় থাকছে, ঠিক আছে, তাদের নামটা এইভাবে বজায় থাকছে। যখনই তার রেজাল্ট মানে একটু নামুর দিকে হচ্ছে, আবার নতুন পুরো ফুল সেট আপ বার করে ফেলছে। আগেকার আমাদের দুটোই জাত কোম্পানির যে মেশিন ছিল আমাদের, সেটা আউজা আর স্ট্রেঞ্জার, পিয়ানো, পঙ্কজ, এই ধরনের কিছু ছিল। তো এখন বাইরে থেকে, এখন থাইল্যান্ড থেকে, চায়না থেকে, মেড ইন জাপান, তো যে যেভাবে পাচ্ছে, এখন কোনো যাকে বলে আগেকার একটা সিস্টেমের মধ্যে চলতো, এখন কোনো সিস্টেমই নাই। তো আমি যেটা বুঝলাম দু চারটে ফিল্ডে গিয়ে, তো ব্যাপারটা হচ্ছে সেরকমই যে এখনকার যারা ছোটোখাটো যারা মাইকম্যান, ধরুন প্রথম ফার্স্ট টাইম সে তিরিশের মাল করলো, তো ইউটিউবাররা তাদের ফেমাস না করে সেই যাকে বলা হয় সেই মানে দালালের মতো কাজ করছে। তো আর কি বলবো, এর থেকে আর কি ভাষা বলবো। তো সবার ক্ষেত্রে নয়, কিন্তু সবাই কিন্তু গায়ে নেবে না। তো এটা যেটা আমি বাস্তব, যেটা আমি ফিল্ডে গিয়ে আমি দেখে এলাম, আমি সেটাই আমি বলছি, ঠিক আছে। তো এটা উচিত নয়। তো আমার ভিডিও যদি দেখে থাকেন আপনারা, আপনারাই ভাবুন যে আপনারা কি করছেন। যারা ছোটোখাটো সেট আপ আছে তারা কি দোষ করলো, তো এটা হচ্ছে ব্যাপার। আমার কাছে সবাই সমান, ঠিক আছে। তো thank you, এর থেকে আর বেশি কিছু বলছি না। তো আমার কথা কেউ গায়ে নেবেন না, কারণ এটাই বাস্তব, এটাই সত্যি। তো thank you.